তাহলে আমল কাকে বলে? হজ করার নাম আমল নয়, হজ করার নাম ইবাদত নয়। আপনাকে স্বীকার করতে হবে, ইমানদার যখন হজ করে তখন ইবাদত হয়। রোজা রাখার নাম ইবাদত নয়, ইমানদার যখন রোজা রাখে তখন ইবাদত। নামাজ পড়ার নাম ইবাদত নয়, রোজাদার যখন রোজা রাখে, ইমানদার যখন নামাজ পড়ে তখন ইবাদত। ইমানটা কি? ইমানটা কি? ইমান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল বলে চিনে, জানের থেকে বেশি ভালো ও বেশি আদবের সাথে মেনে নিবার নাম হলো ঈমান। জোরে বলুন সুবহানাল্লাহ। কার কার দিলে রসুলকে রসুল বলে মানেন না, জানের থেকে বেশি ভালোবাসেন, সব কিছুর থেকে বেশি আদব করেন, যার যার দিলে আছে তার তার দিলে ঈমান আছে, যার দিলে নাই তার দিলে ঈমান নাই। সে আমি হই আর যেই হোক, সিস্টেম সবার জন্য সমান। শুনছেন? এইটা যার দিলে আছে তার দিলে ঈমান আছে। অর্থাৎ বুঝাবার জন্য বলছি, সে বাজারের ব্যাগ পেয়ে গেছে, এবারে তাকে সামান কিনতে হবে, ব্যাগে করে নিয়ে যেতে হবে। সামান কি? নামাজ পাত্রে রাখো, রোজা পাত্রে রাখো, হজ পাত্রে রাখো, যাকাত পাত্রে রাখো, নেক আমল পাত্রে রাখো। ব্যাগ ভর্তি করলে ময়দানে মাহশর হাজির হও, তোমার জন্য চির শান্তির জান্নাত আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজ পড়েছেন, ব্যাগ নাই, অর্থাৎ নিয়ে যাবার পাত্র নাই, তো নিয়ে যাবেন কিছু করে? ইমান আলাদা জিনিস, আমল আলাদা জিনিস। ইমানদার যখন আল্লাহর খুশির কাজ করে তখন সেটাকে আমল বলা হয়। বেঈমান যত ভালো কাজই করুক ওটাকে আমল বলা হয় না। এই সমাজে একজন মহিলার নাম আমরা জানি, মাদার টেরেসা, নাম শুনেছেন না? কত গরিব, হাজারো গরিব বাচ্চাকে ফুটপাত থেকে তুলে নিয়ে তার সেবা করেছে, তাকে শিক্ষিত করে তুলেছে। কাজটা ভালো না খারাপ? কিন্তু নেকি পাবে? একটু হ্যাঁ কি না বলুন। কেন পাবে না? ভালো কাজ তো। না, আল্লাহ ওর যাজা দুনিয়াতেই দেবে। আজও তাই তাকে মানুষ স্মরণ রাখে, তার ইজ্জত আল্লাহ বড় করে দিয়েছে দুনিয়াতে, কিন্তু নেকি পাবে না। নেকি পেতে গেলে যেটা দরকার সেটা কি? ওর ঈমান নাই।
বাপেরা, ভাইরা, বোনেরা, নজওয়ানেরা, ভুল আমাকে বুঝবেন না। কারো সঙ্গে আমার আত্মীয়তাও নাই, কারো সঙ্গে আমার দুশ্মনিও নাই। আত্মীয়তা যদি থাকে, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। ভালোবাসা আল্লাহর জন্য, দুশ্মনী আল্লাহর জন্য, আত্মীয়তা আল্লাহর জন্য, বিচ্ছেদ আল্লাহর জন্য। এ মুর্শিদাবাদ জেলার আব্বা জানেরা, মায়েরা, ভাইয়েরা, বোনেরা, আপনাদেরকে ভালোবাসি এক আল্লাহর জন্য, সেই ভালোবাসাই বলে দিয়ে যায়। ইমানটাকে বাঁচান, আমল করে, ইমানটাকে বাঁচিয়ে রোজা রাখে, ইমানটাকে বাঁচিয়ে হজ করে, ইমানটাকে বাঁচিয়ে নবীর সুন্নাত টুপি পরে, ইমানটাকে বাঁচিয়ে নবীর সুন্নাত দাড়ি রাখে, ইমানটাকে বাঁচিয়ে নামাজ পড়ে, ইমানটাকে বানিয়ে বাঁচিয়ে মসজিদ বানান, ইমানটাকে বাঁচিয়ে মাদ্রাসা বানান, ইমানটাকে বাঁচিয়ে বাঁচিয়ে তারপরে করে। না হয় পৃথিবী পরিমাণ দান করো, তুমি জান্নাত তো দূরের কথা, জান্নাতের খুশবুও পাবে না যদি তোমার ঈমান না থাকে। কেন আমার আল্লাহ কারো মুখাপেক্ষী নয়, আল্লাহুস সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নয়। এত টাকা দান করেছে, এত নামাজ পড়েছে, এত রোজা রেখেছে, ওকে না জান্নাত দিলে আল্লাহর কমজোরি হবে, নাউজুবিল্লাহ মিন জালিক, এমনটা নয়। এ যুবকেরা, তরুণেরা, এটাই তো আল্লাহর পরীক্ষা। আমরা আল্লাহকে কতটা ভালোবাসি, আল্লাহকে কতটা মানি। এই আমার আল্লাহ কোরআনের মধ্যে জানিয়ে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। হাবিব আপনি বলে দিন, যারা ভালোবাসে আল্লাহকে, ফাত্তাবিউনি, আগে যেন আপনার ইত্তেবা অনুসরণ করে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী শান মর্যাদা বাড়াচ্ছে কে? একটু বলবেন না? একটু জিজ্ঞেস করো ভাইরা, একটু সরাসরি দেবে। কেন কবরস্থানে তো বসে নাই যে একাকেই শুধু ফাতিহা পড়তে হবে। একটু সরাসরি দেবেন, ভালো লাগবে। তাহলে আল্লাহ আমার রসুলের শানকে বাড়াচ্ছে। আল্লাহ যদি কাউকে শান ওয়ালা করে, আমি যদি কাউকে ছোট করি, তাহলে আমি বিরোধী মূলত যার কে ছোট করছি তার করছি না, আল্লাহ আল্লাহর বিরোধী করছি। কেন আল্লাহ দিয়েছে, আমি অস্বীকার যখন করছি আল্লাহ দিয়াটাকে অস্বীকার করছি, ঠিক না? তাহলে আল্লাহ বলছে, হাবিব দুনিয়ার মানুষকে বলুন, বড় কাফলাম কুল, তার বাংলা মানে হচ্ছে বলো, আর ছোট কাফলাম কুল মানে হচ্ছে খাও।
কথা বুঝে আসছে? বড় কাবলাম কুল, হাবিব আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আল্লাহকে ভালোবাসি, আলহামদুলিল্লাহ এখানে যতগুলো মানুষ আছে আমরা সবাই বলি আল্লাহকে ভালোবাসি, ঠিক না বেঠি? এই কথাটা কতটা সত্য কতটা মিথ্যা এর ডিফারেন্স করার জন্য, এর পার্থক্য করে দিবার জন্য আল্লাহ বলছে ওদেরকে বলুন, হাবিব আপনি বলুন, যদি এরা সত্যবাদী হয় তাহলে ফাত্তাবিউনি, আগে আমার নবীর ইত্তেবা করতে বলুন। বলবেন না জোরে? হায় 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 হায়। সমাজে যে যার নেতার প্রশংসায় চতুর্মুখ, যে যার নেতার প্রশংসারই ঢোল বাজায়, যে যার নেতার প্রশংসা নিয়েই বাড়াত্ম করে, ঠিক না বেটি? কিন্তু বুকে হাত দিয়ে বলুন তো, আমাদের নেতা যিনি, সেই নেতার জুতোর উপযুক্ত কেউ পৃথিবীতে হতে পেরেছে? কিন্তু সেই নেতাকে নিয়ে আমাদের গর্ব কই, আমাদের আলোচনা কই, আমাদের চতুর্মুখ কই, আমাদের সেই নেতার ডাঙ্কা বাজানো কই? প্রথম ঘাঁটি হলো কবর। বুঝাবার জন্য বলছি মাধ্যমিক। এখানে যদি ফেল করি আর উচ্চ মাধ্যমিকের চান্স আছে? এখানে প্রশ্ন কি হবে? নামাজের। এখানে নামাজের প্রশ্ন হবে না ইমানের? বলুন বলুন, ইমান। প্রথম প্রশ্ন কি? মান রব্বুকা, তোমার রব কে? রব্বি আল্লাহ। আচ্ছা, যে আল্লাহকে চিনে নিয়ে তার প্রশ্ন করা দরকার আছে? জি, তাহলে আবার প্রশ্ন হচ্ছে কেন? আল্লাহকে চিনে গেছে তো আবার প্রশ্ন কেন? আল্লাহ বলছেন না, প্রশ্ন আবার করতে হবে, দরকার আছে। তোমরা বোঝো না, আমি যা বুঝি। প্রশ্ন করো, মান রাব্বুকা, তোমার রব কে? আল্লাহ। অতএব প্রথমে ভাগ হলো মুশরিক যারা নয় তাদেরকে একদিকে করে দাও, যারা মুশরিক সেগুলোকে বাদ দাও। যারা আল্লাহ মানে না প্রথমে বাদ দাও, ছাঁটাই করো। ছাঁটাই করে না, বাঁচেন না, এ ক্যাটাগরি বি ক্যাটাগরি সব বাঁচেন না, বাঁচেন না। যে চাষবাসও তো অনেক বাঁচা হয়। এইটা হলো সব থেকে কি বলে নিখুঁত ফল, এটা নিখুঁত সবজি, এটা যে দামে যাবে এটা বি গ্রুপ, এটা সে দামে যাবে না। তা আমার আল্লাহ সমস্ত মানুষের মধ্যে থেকে প্রথম বাঁচছে কে? রব আল্লাহকে মানে, বেঁচে লাও, একদিকে করো।
করে দিয়েছে। দ্বিতীয় প্রশ্ন করছে, মা দিনুকা, রব তো আল্লাহ বললি, তো দিনটা কিরা? দিন ইসলাম। তাহলে যার রব আল্লাহ, দিন ইসলাম, তাকে তার প্রশ্ন করার দরকারই নেই। এই দরকার আছে? আল্লাহ বলছে আছে, আল্লাহ বলছে আছে। কেন সব মুসলমানের দিন ইসলাম নয়, কিছু মুসলমানের দিন আছে এজিদ, কিছু মুসলমানের দিন আছে খারিজি, কিছু মুসলমানের দিন আছে মুতাজিলা, কিছু মুসলমানের দিন আছে কাদিয়ানি। এই আবার জিজ্ঞেস কর, শুধু দিন ইসলাম বললে হয় না, যারা ইসলামের মধ্যে নয়, আল্লাহ মানে ইসলামের মধ্যে নয়, তাদেরকে আলাদা করো, করে দিয়ে ইসলামের গুণকে টেনে নাও। ইসলামের গুণকে টেনে নিবার পরে এবারে শেষ প্রশ্ন কি? আমার রসুলকে কবর মুবারকে কবরে হাজির করা হয়, নবীকে দেখানো হয়, ইনি হলেন মোহাম্মদ রসুল, ইনার সম্বন্ধে তোমার ধারণা কি? শুনছেন? ইনার সম্বন্ধে তোমার ধারণা কি বলো এবারে। ওইখানেই ধরা পড়বে। আমার নবী যে বললেন বাহাত্তরটা ফেরকা হবে জাহান্নামে, একটা জান্নাতে, এই বাঁচাটা হচ্ছে। ওইখানটাই যারা সঠিক উত্তর দিতে পারবে তাদেরকে বলা হবে, এ ফেরেশতা, এর কবরে বেহেশতের বিছানা বিছিয়ে দাও, একে চিরে আরামের ঘুমে ঘুমোতে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। ওইখানটাই চিনতে হবে।
আল্লাহ নবীকে সত্যবাদী তো আবু জেহেলও বলেছিল, আল আমিন চিরসত্যবাদী মক্কার মুশরিকরাও তো বলেছিল, কিন্তু তারা আমার রসুলকে মানুষ হিসাবে ডাঙ্কা বাজাতো।
তরুণেরা, ও মুর্শিদাবাদ এলাকার মানুষেরা, আমার আম্মা জানেরা, বোনেরা,
দুনিয়া জীবন দুদিনে অনেক কষ্ট করে জিন্দেগি কাটাচ্ছে, আজ আছেন কাল নাই চলে যেতে হবে। আকীদাটাকে ঠিক করে না, আপনাকে অনুরোধ করে যায় একটু সত্য মিথ্যাকে ভেরিফাই করুন।
আল্লাহ সাহাবাদের আকীদা কেমন ছিল দেখো, নবী
সাহাবাদেরকে কেমন মহব্বত করেছে দেখো, আল্লাহ নবীকে সাহাবারা কিভাবে মানতেন দেখো। আজ আমাদের ধারণা কেমন নবীর উপরে সেটাকে টালি করো।
এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবীকে তো মক্কার মুশরিকরা সত্যবাদী বলে মেনেছে, কিন্তু রসুল বলে না মানার জন্য ওরা জান্নাতি হতে পারে না। আজ আপনি যদি নবীর আখলাকটা ভালো বলে মানে, নবীর চরিত্রটা ভালো বলে মানে, নবীর কাজটা ভালো বলে মানে, কিন্তু নবীকে রসুল বলে যদি না মানে, জানের থেকে বেশি যদি ভালো না বাসে, আদব যদি সব থেকে বেশি না করে, তাহলে আপনার মানাটা সেদিনের আবু জেহেলের মতো হয়ে যাবে। আপনি নামাজ পড়েও নাজাত পাবেন না, আপনি রোজা রেখো নাজাত পাবেন না, আপনি হজ করেও নাজাত পাবেন না, আপনি দান খায়রাত করেও নাজাত পাবেন না, আপনি নামের আগে মুহাম্মদ লিখেও নাজাত পাবেন না। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এই মুর্শিদাবাদের নওজোয়ান যুবক বাপ ভাই মা বোনেদের বলে যায়, ইমানকে বাঁচান। ইমান লুটেরারা ঘুরে বেড়ায় জমিনের ওপরে, তারা কোটি কোটি টাকা খরচ করে আমাদের ইমানকে বরবাদ করে দিচ্ছে। কেননা তারা দেখে নিয়েছে অনেক দিক দিয়ে চেষ্টা করে করে মুসলমানকে কখনো শেষ করা যাচ্ছে না, এত মারা মারা হচ্ছে তথাপিও মুসলমান শেষ হচ্ছে না, এত কিছু করা হচ্ছে তারপরও মুসলমান শেষ হচ্ছে না। মুসলমানকে চাকরি থেকে মিটানো হয়েছে, মুসলমানকে শিক্ষা থেকে মিটানো হয়েছে, মুসলমানকে সর্বদিক দিয়ে পিছিয়ে রাখা হয়েছে,
এরপরও মুসলমানকে মিটানো যায়নি। কেন যায়নি, কি জন্য যায়নি? এই রিসার্চ করে তারা দেখে নিয়েছে মুসলমানদের হৃদয়ে ওই যে মদিনা সবুজ গম্বুজওয়ালার সঙ্গে
এমন একটা প্রেমের কানেকশন আছে, এমন একটা আত্মীয়তার কানেকশন আছে, এমন একটা সম্পর্কের কানেকশন আছে।
এই কানেকশন ঈমান বলা হয়। এই ঈমান এমন একটা পাওয়ার,
পরমাণু বোমাকে যদি বলে ফাটবি না ফাটবে না, পরমাণু বোমাকে যদি বলি পড়বি না পড়বে না,
এমন একটা পাওয়ার। কামানের সামনে দাঁড়িয়ে এ কখনো লড়ে না, কামানের সামনে দাঁড়িয়ে কখনো ভয় খায় না, বুলেটের সামনে দাঁড়িয়ে কখনো ভয় খায় না।
কেননা তাদের হৃদয়ে আল্লাহ আল্লাহর নবীর প্রেম রয়েছে। আরো জোরে বলুন সুবহান।